দেখো দেখো, ওই দেখো মিউ চলে গেছে আর একটা বিড়ালের সাথে পেছনের দিকে। তো দেখো মারামারি করছে, কিন্তু কোনো সময় পারবে না ওই বিড়ালের সাথে। আর আমাদের পাড়াতে বিড়ালের আর কোনো অভাব নেই, তোমাদের যদি লাগে তো দু চারটে নিয়ে যাও আমাদের এখান থেকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে নতুন একটা দিনের শুরু, দিনের শুরু না, দিনের শুরু অনেকক্ষণই হয়েছে। তো নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আচ্ছা, আমাকে দেখে কি মনে হচ্ছে, আমি কি খুব রোগা হয়ে গেছি কি জানি, আমি বুঝতে পারছি না। তবে আমাদের চারপাশে যেসব কাকিমা আছে, তো কাকিমা, জেঠিমা, ঠাকুমা, তো তারা বলছে আমি নাকি অনেকটা পরিমাণে রোগা হয়ে গেছি। তো যাই হোক, আমাকে দেখে নাকি ভয় লাগছে, জানি না। আর এখন না মাথায় শ্যাম্পু করে থাকতে পারি না, মানে মাথাতে সবসময় তেল দিয়ে রাখতে হয়। আমার মেয়ে যখন পেটে ছিল তখনও আমার এই সমস্যাটা হতো, আমি মাথায় তেল না দিয়ে থাকতে পারতাম না। কিন্তু এবার যেন একটু বেশি পরিমাণেই এই সমস্যাটা, মানে শ্যাম্পু করে আমি একটা দিনও থাকতে পারি না। মানে দুপুরবেলা শ্যাম্পু করলে আমাকে মানে ওই রাত সন্ধেবেলার মধ্যে তেল দিতে হবে, না হলে এত প্রচণ্ড মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই যে আমার মেয়েটা বসে বসে শুয়ে শুয়ে এখানে মোবাইল দেখছে। রান্নাবান্না করেছি। আর আজকে সকালে একটা দারুণ জিনিস খেয়েছি। কালকে আমাদের এখানে একটা জেঠুদের বাড়িতে কীর্তন ছিল, কীর্তনের লাস্ট দিন ছিল, খিচুড়ি নিয়ে ভোগ নিয়ে এসে দিয়েছিল। আমার যা আর আমার শাশুড়ি মিলে গেছিলো, তো আমি তো যেতে পারিনি, তো ওরা গেছিলো, ওরা আমার জন্য নিয়ে এসেছিলো। তো খিচুড়ি খেয়েছিলাম। কালকে রাতের যে ভাতটুকু সেটুকুতে জল দিয়ে থুয়েছিলাম। আজকে সকালবেলা উঠে আলু আর পেঁয়াজ ভাজা দিয়ে লঙ্কা ছেড়ে পান্তা ভাত খেয়েছি, এতটা ভালো লেগেছে যে তোমাদেরকে <laughs> বলে বোঝাতে পারবো না। তো আমার মেয়ের সময় না আমি অনেক পান্তা ভাত খেয়েছি, মানে এত ভালো লাগতো, এত ভালো লাগতো। কিন্তু এইবার শরীরটা যে মাঝে মাঝে খারাপ যায় না, সেই জন্য আর পান্তা ভাত খুব একটা খাই না, কারণ এবার আমার বেশিরভাগ দিনই শরীরটা খারাপ থাকে। তো কিছুদিন অন্তত ভালো আছি। আর আজকে সারাদিন টিপ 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 টিপ, চলো বাইরের ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই। একটা দিন এরকম বৃষ্টি টিপ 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 করে, বর এখানে জল তুলে তুলো। আর এই যে জামা কাপড়, দাঁড়াও বাইরের জায়গাটা ঠিক এইরকম, এনো বর স্নান করছে। আর এই যে জামা কাপড়গুলো খাটের ওই বাঁশগুলো দিয়ে মেলে দেবো, তাহলে না এই ফ্যান চলছে, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। আমার মেয়ে এই যে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো চলো কী কী রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। আর আমার গোপুসোনাদেরকে পুজো দিয়ে দিলাম, আমি পুজো করি এখনও পর্যন্ত। আর ঠাকুরমশাই বলেছে যে আমি করতে পারবো, যেহেতু গোপালদের পুজো তো আমি করতে পারবো, সেই জন্য দেখো আজকে ভোগে দিয়েছি লেবু আর কলা। তো যাই হোক, এই যে আমার গোপুসোনারা দেখে নিলে আমার গোপু অন্ধকার হয়ে যাচ্ছে, আমার গোপুসোনাদের হাসি হাসি মুখটা। এবার চলো, হ্যাঁ জানি না, তোমার মেয়ে জানে। আমি ফেলেছি, ঘর পায়ের ইয়েতে ছিল, ফেলে দিয়েছি। খেলার জিনিসও গুছিয়ে রাখে না কোনো সময়। আজকে বর সকালবেলা বাজার করেছে, নিয়ে এসেছিল ইলিশ মাছ। তো এখানে বাঁধাকপি আলু দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে একটু ঘন্ট মতো করেছি, ভাজা ভাজা ঘন্ট। আর এখানে রয়েছে বেগুন দিয়ে ইলিশ মাছ মানে ভাজা না, সরি, তরকারি বেগুন দিয়ে। তো এই যে, আর এখানে রয়েছে ভাত। তো এটাই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। 6 পিস মাছ হয়েছিল, তার মধ্যে 3 পিস মাছ রেখে দিয়েছি রাতের জন্য, আর 3 পিস মাছ এখানে আমি বেগুন দিয়ে ঝোল করেছি। আর 3 পিস মাছ রাত্রিবেলায় ভাপা করার জন্য রেখে দিয়েছি, কারণ আমার বর ভাপা খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য। এই যে চলো, আজকে এই বর্ষায় দ্বিতীয় দিন আমাদের বাড়িতে ইলিশ এসছে, তো চলো সাথে থাকো। তো এখানে আমি, আমার বর, আমার মেয়ে খেতে বসে পড়েছি। তো ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছি। তো কিছুদিন আগে পর্যন্ত আমি মাছ খেতে পারছিলাম না, মাছের গন্ধটা সহ্য হচ্ছিল না, কিন্তু এখনও যে সব মাছ খেতে পারি তাও না, কিন্তু দু একটা মাছ খেতে পারি, রুই মাছটা খেতে পারি। তারপর বর ইলিশ মাছ নিয়ে এসেছে, তো ইলিশ মাছটাও দেখলাম যে খেতে পারছি আর ভালোই লাগছে। তো আজকে সকালবেলায় পান্তা ভাত খেয়েছিলাম, একদম যা দারুণ টেস্টি লেগেছে। আর তারপর খাচ্ছি ইলিশ মাছ দিয়ে ভাত। তো আজকে সকালেও কটা ভাত খেয়েছি, দুপুরেও কটা ভাত খেলাম। রাত্রিবেলায় যদি ইলিশ মাছের ভাপা করি তাহলেও আশা করি কটা ভাত খেতে পারবো। তো গতকালকে সারাটা দিন ভাত খেতে পারিনি, রাত্রিবেলা একটুখানি খিচুড়ি খেয়েছিলাম। আর না খেলে তো শরীরও ভালো লাগে না, আর বিছানা থেকে ওঠারও ক্ষমতা থাকে না, কিন্তু সংসারের কাজকর্ম সেগুলো তো করতেই হবে, সেগুলো তো করতে হয়। তো সেগুলো করে নিয়ে শুয়েছিলাম, ভালো লাগছিল না। তারপর বিকেলবেলায় একটু হাঁটতে বেরিয়েছিলাম, ওই কাকিমাদের বাড়িতে গিয়ে একটু গল্প টল্প করলাম, তারপর শরীরটা একটু ভালো লাগলো। তারপর বাড়ি এসে আবার মেয়েকে পড়ানো থাকে। তো সন্ধ্যাবেলায় যখন খিচুড়ি এনে দিল, শাশুড়ি মা যা গেছিলো নিয়ে আসতে, তো সেটা নিয়ে এসে দিল। তারপর খেয়ে দিয়ে শরীরটা আবার একটু ভালো লাগছিল। তো যাই হোক, আজকে সারাদিন একটু পেট ভরে ভাত খেলাম, এই চলছে। আমি এখানে বসে আছি আর দেখো চুলটাকে বিনুনি করে বেঁধে নিয়েছি। আর আমার চুলটা অনেকটা পরিমাণে লম্বা হয়ে গেছে, অনেকটা। তো এতটা লম্বা ছিল না, জানি না কিভাবে লম্বা হয়ে গেল তাড়াতাড়ি। আর তেল দিচ্ছি জন্য কি লম্বা হচ্ছে সেটাও জানি না, তো অনেকটা পরিমাণে লম্বা হয়ে গেছে। আর এখানে বর আর আমার মেয়েটা ঘুমোচ্ছে। তো আমি শুলে আমার ঘুম আসে না, তো জানি না কিসের জন্য ঘুম আসে না। তো রাত্রিবেলাতেও অনেকক্ষণ জেগে থাকি, মানে শুতে শুতেই আমাদের 11টা বেজে যায়। আর তারপরেও তারপরেও আমি জেগে থাকি আর ফোন টোন দেখি। তো ফোন বন্ধ করে থুলেও যে মানে ঘুম চলে আসে সেটা না, তারপরে ফোন রেখে দিয়ে যখন দেখি ঘুম আসে না, ভালো লাগে না, তখন আবার উঠে বসে পড়ি। আবার শুয়েও থাকতে পারি না, তো উঠে বসে ফোন টোন দেখি, আবার ঘুমানোরও চেষ্টা করি। তো শুয়ে থাকতে পারি না সব সময়। তো যাই হোক, আর ঘুমটা মানে একদমই নেই বললেই চলে। সারাটা দিন না ঘুমোলেও যেন ঘুম আসে না। কালকে রাত 3টের সময় ঘুমিয়েছি আর উঠেছি সকাল, মানে ঘুম ভেঙেছে, মানে উঠি একটু লেট করে, তো ঘুম ভেঙেছে 7:30-এ, 3টের সময় ঘুমিয়ে 7:30-এ ঘুম ভেঙেছে, 7:30 কি 31-এ ঘুম ভেঙেছে। তো তারপরে একটুখানি শুয়েছিলাম, তারপরে উঠে পড়েছি। মেয়ের স্কুল টুল থাকে, তো সেই জন্য কালকে মেয়ে যেহেতু স্কুলেও গেছিলো, আর বৃষ্টি টিষ্টির জন্য না উঠে কী করব সেই জন্য আর উঠতে ইচ্ছা করে না যে উঠে কী বা করবো, তো বসেও থাকি। যাই হোক, এই প্রবলেমগুলোই হয়। তো আজকে একটু শান্তি করে ভাত খেয়েছি। কিছুদিন আগে পর্যন্ত আমি মাছ খেতে পারতাম না, তো এখন দেখছি এই সমস্যাটা একটু দূরে গেছে। একটু রুই মাছটা খেতে পারি, একটুখানি ওই যে ইলিশ মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছটাও খেতে পারি। তো আজকে একটু পেটটা ভরা রয়েছে, কারণ আজকে একটু ওই যে ভাত খেতে পেরেছি সেই জন্য। তো এখন তো সমস্যা হবেই। তো চলো সাথে থাকো।